এটা হলো হরিপদবাবুর বাড়ি, আর এই হলো হরিপদবাবু, আর এ হলো হরিপদবাবুর কর্মচারী, যে হরিপদবাবুর ফার্মেসিতে কাজ করে।
আরে তুমি এই সময় কি ব্যাপার, কিছু বলবে নাকি?
হ্যাঁ কাকু, বলার তো অনেক কিছুই আছে, কিন্তু আপনি যদি কিছু মনে করেন তাই বলতে লজ্জা লাগছে।
আরে এতে লজ্জার কি আছে, তুমি আমায় নির্ভয়ে বলতে পারো।
না মানে আমি আর আপনার কাছে কি চাইতে পারি বলুন, এমনিতে আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। আজ আপনি না থাকলে আমি আজ এই জায়গায় আসতে পারতাম না। একটা বেকার ছেলেকে আপনি আপনার দোকানে কাজ দিয়েছেন, থাকার জন্য বাড়ি দিয়েছেন, এর থেকে আর কি চাই বলুন?
না না, তবুও তুমি আমাকে বলো, ও আমি কিছু মনে করব না।
কাকু, আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি।
এটা তো বেশ ভালো কথা, তাকে বিয়ে করে নিচ্ছে না কেন? আজকাল এমনিতেই মেয়ের অনেক অভাব, বেশি দেরি করে ফেললে মেয়ের বাবা আবার অন্যজনের সঙ্গে বিয়ে দিয়ে দেবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তাই মেয়ের বাবাকে এক্ষুনি গিয়ে বিয়ের কথা বলে দাও, বুঝলে?
মেয়ের বাবাকে আমাদের বিয়ের সম্পর্কের কথা বললে মেনে নেবে না কাকু, উল্টে মেয়ের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে।
এতে মেনে না নেওয়ার কি আছে? তুমি তো মাসে ভালোই ইনকাম করো, আমার ফার্মেসিতে তুমি কাজ করো, তোমার নিজস্ব বাড়ি আছে, আর কি চাই?
বাড়িটা তো আপনি দিয়েছেন কাকু।
আমি দিলেও বাড়িটা তো তোমার নামে আছে, আর বেশি বাড়াবাড়ি হলে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবে, দরকার পড়ে আমি তোমাদেরকে সাহায্য করব।
মেয়েটাকে নিয়ে পালিয়ে গেলেও সমস্যা আছে কাকু।
কেন সমস্যা হবে কেন? মেয়েটি কি তোমার সঙ্গে যাবে না?
না সেরকম কিছু না, ও আমি আজকে বললি মেয়ে আমার সাথে বেরিয়ে পালিয়ে যাবে।
তাহলে সমস্যাটা কোথায়?
আসলে মেয়েটাও তো আপনারই কাকু। আমি আপনার মেয়ে পুটিকে খুব ভালোবাসি, আর পুটিও আমাকে খুব ভালোবাসে। আমাদের দুজনের বিয়েটা দিয়ে দিন না কাকু, দেখবেন আমরা দুজনে খুব সুখে থাকবো। এই কি কাকু, আপনি ওইভাবে তাকিয়ে আছেন কেন?
সরে বাচ্চা, তুই কি ভেবেছিস তোকে থাকার জায়গা দিয়েছি বলে কি আমার মেয়েকেও দিয়ে দেবো? তোর মতো কানাচোদা ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো? তুই ভাবলি কি করে?
কিন্তু কাকু, আমি তো খুব ভালো ছেলে বলুন, আপনার দোকানে সমস্ত কাজ করি।
দোকানের সমস্ত কাজ করিস, বাল ছিঁড়িস, শালা বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখিস। রাস্তা থেকে তুলে এনে আমার দোকানে কাজ দিয়েছিলাম বলে আজ বেঁচে আছিস রে হারামজাদা, না হলে কবি না খেতে পেয়ে মারা যেতিস।
দিয়েছেন তো একটা কন্ডমের দোকানের কাজ, আবার কথা বলছেন।
চোরের বাচ্চা, ওটা কন্ডমের দোকান না, ওটা ফার্মেসি।
ওই একই হলো, কোনোদিন তো লাউড়া ঔষধ বিক্রি করতে দেখলাম না, খালি বিক্রি হয়।